তো তোমরা হয়তো বুঝেই গেছো অনেকজন যে এটা তালতলায় হচ্ছে এই অনুষ্ঠানটি। তো এটা হচ্ছে কি একটা মানে যাই হোক একটা অনুষ্ঠান করা হয়েছিল সরস্বতী পুজোর দিন। তো সেখানে কিন্তু আমাদের ইনভাইট ছিল, আমরা কি কি করলাম সারাদিন সেটা এখানে এই ভিডিওর মধ্যে রয়েছে, তোমরা দেখো।
গোটা তালতলা যার জন্য আজকে ভাইরাল সেই জিম রায় কিন্তু আজকে মঞ্চে।
যে এই দায়িত্বটা প্লিজ আমাকে দিও না, প্লিজ আমি রিকোয়েস্ট করছি, আমাকে দিও না।
জিমকে আমরা সবাই চিনি। ও আমাদের তালতলা যখন অ্যাকচুয়ালি ভাইরাল হয়েছিল বা ভাইরাল হওয়া শুরু হয়, একদম শুরু থেকে বৃষ্টি, জিম, এরা পাইলেরা প্রথম আসতো। তারপর আস্তে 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 এখন অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে। আমাদের এই তালতলাতে বাংলাদেশ থেকে, ঝাড়খণ্ড থেকে, দুর্গাপুর, আসানসোল থেকেও লোকজন আসছে। তারা ইউটিউবার না, কিন্তু ঘুরতে আসছে, এটা অনেকে জানে না।
ঠিক, কিন্তু এটা দিও না। আমি
হ্যাঁ?
তোমরা এসছো, খুবই ভালো লাগছে আমার। সত্যি কথা বলতে যখন প্রথম প্রথম তালতলাটা ছিল, এখান দিয়ে কি বলবো একটা সাইকেল পর্যন্ত যেত না, আর এখন এত লোক যে এখান দিয়ে হাঁটার মানে জায়গা পাওয়া যায় না। দেখো ভিড় লেগে গেছে। তো আমার সত্যি খুব ভালো লাগছে যখন সবাই নাম করে, খুব ভালো লাগে। আর এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভাইরাল তালতলা উপলক্ষে এবং স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আমাদের গতকাল এবং গত পরশু দুদিন ব্যাপী 8 দলীয় একাদশ ক্রিকেট টুর্নামেন্ট হয়েছে। এখানে চ্যাম্পিয়ন হয়েছে রানাঘাট একাদশ এবং
দিচ্ছি, দাঁড়া পরে দিচ্ছি।
ওই সামাই চলো না, সামাই।
আর সেই
মঞ্চে জিম রায়, যার জন্য গোটা তালতলা ভাইরাল, সেই জিম রায় এখন মঞ্চে।
শোনেন গো রসের বেয়াই, বোঝেন না আপনার জন্য পিঠা, একটুখানি খাইয়া দেখেন মধ্যেখানে মিঠা।
আর ফ্রেন্ড এত রোদ, মানে কি বলবো, রোদের জন্য গরমে আর গলা শুকিয়ে যাচ্ছিল, ডান্স করতে করতে পুরো হাঁপিয়ে গেছিলাম। এমনি সময় কিন্তু ডান্স করতে এত কষ্ট হয় না, কিন্তু আজকে যতটা কষ্ট হয়েছিল। আর রোদের জন্যই নাচতেই পারছিলাম না। যাই হোক, দেখতেই পাচ্ছ অনেক লোক এসেছে, অনেক লোকই সেলফি নিয়েছে, ঠিক আছে। তো মানে যাদেরকে দিতে পারিনি তাদের জন্য অনেক অনেক সরি, কারণ দেখো এত রোদের মধ্যে এত কষ্ট হয়ে গেছিল যে সবাইকে দেওয়া সম্ভব হয়নি, কিন্তু আমি অনেককেই দিয়েছি, হয়তো কিছুজন বাদ গেছে।
আর লোকজন ধরছে তো ছাড়ছে না, ছোট ছোট বাচ্চাগুলো যখন ধরছে ছাড়ছেই না।
বলো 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 বলো।
আর কবে ঠান্ডা পড়তে পড়তে গরম পড়ে গেল সেটাই বুঝতে পারলাম না। মানে সোমবার মানে সরস্বতী পুজো ছিল, আর সেই দিন যে এত গরম পড়েছে, মানে এই যে আমাদের অনুষ্ঠানটা এখানে হয়েছে তালতলায়, আর সেই দিনই যত গরম পড়তে হয়েছে, মানে আমরা গরমে ঘেমে স্নান আরো ক্লান্ত হয়ে গেছিলাম।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ গাইস, আমরা এসেছি তালতলায়। মানে আমার দিয়ে তো নতুন কিছু না, আজকে দিদি তারপরে এই দিদিটাও এসেছে তালতলায়।
আজকে আমি প্রথম এসেছি, আজকে প্রথম আমি শুনে এসেছি যে ভাইরাল তালতলা, ভাইরাল তালতলা, এই জিমের মুখ থেকে। এখন আমি আছি ভাইরাল তালতলায়।
কেমন লাগছে?
দারুণ লাগছে, ভালো লাগছে এসে,
ভালো ভালো লাগে। এসে তোমরা কি রিলস করেছো? একসাথে রিলস করব তো গাইস, আমাদের সবারই অনেকদিন পরে দেখা হয়েছে, তো আজকে আমরা অনেক রিলস করব একসাথে।
অবশ্যই, একদম একদম অবশ্যই।
আর এখানে প্রোগ্রাম হচ্ছে, ওখানে অনেক
দেখতে থাকো তোমরা, ভিডিও আসবে সব।
क्या हो रहा है यहाँ पर? क्या मजाक हो रहा है क्या? তো গাইস, আমরা কটার সময় এসেছি? আমরা এসেছি 12টায়। আমরা 12টায় এসেছি। আমরা এসেছি, এই যে সবার সাথে দেখা হচ্ছে, একটা ডান্স করলাম, আমি ডান্স করেছি, ডান্স করেছে। তো গাইস, এখন আমরা বসে আছি, আমাদের এত কষ্ট হয়ে গেছে, এদিকে আসো। আর এত কষ্ট হয়ে গেছে কি বলবো, মানে ক্লান্ত পুরো, হাঁটতেই পারছি না। মানে এরকম কে এসেছে? হ্যাঁ ভালো আছি, এখানে আসো। গাইস, এটা কে তোমরা কি চিনতে পারছো?
তোমাদেরকে একটু দেখাচ্ছি কি কি অবস্থা হয়েছে। এই যে দূরে দেখো, ওইখানে স্টেজ করা হয়েছে, আর এই যে আমরা সবাই এখানে আছি। সবাই হাই করো, কই হাই করো, হাই।